আজকে আমরা এখান থেকে আজকের আমাদের ব্লগটা শুরু করতেছি। আসসালামু আলাইকুম, আমি হচ্ছি জিহান, আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবো আমি জিহান, আর আপনারা দেখতেছেন NIK-ZEHAN। আর এখান থেকে শুরু হচ্ছে আজকের আমাদের জার্নি। আজকে আমরা চান্দেরপাড়া, উত্তর চান্দেরপাড়া থেকে সোজা উখিয়া যাব আমাদের নূর হোটেলে। তা এখান থেকে আসলে রাস্তাটা খুবই সুন্দর লাগছে, যেই কারণে আসলে ভিডিওটা করা। রাস্তাটা আসলে অনেক সুন্দর, দুই ধারে রয়েছে অসাধারণ বাগান। আর এই ফুলকপি আর বাঁধাকপির বাগানটাতে আমার কতটা ভালো লাগছে সেটা কীভাবে আর বোঝাবো। অসাধারণ এই বাগানের মধ্য দিয়ে যেতে যেতে আসলে আমরা একটা অসাধারণ ফিলিংস অনুভব করেছি। আজকে আমার সাথে রয়েছে আমার এক আত্মীয়, এক আত্মীয় বলতে উনি আমার অনেক নিকটস্থ এক আঙ্কেল। ওনার সাথে আজকে আমরা এখান থেকে উখিয়া পর্যন্ত যাব। উখিয়া যাওয়ার পথে আমরা কিছু দূর গিয়েই আমাদের হোন্ডার সাথে কি হলো, আমরা আসলে কি কি সমস্যার মুখোমুখি হয়েছি এবং কি কি মজা অনুভব করেছি তা আপনাদের দেখাতে থাকব। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন NIK-ZEHAN। আর আপনারা যদি নিক জেহানকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি নিক জেহানকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে আপনারা পরবর্তী আর কোনো ভিডিও মিসই করবেন না। তাই দেরি কিসের, এখনই করুন NIK-ZEHAN subscribe and then press the bell icon. Okay, and এখন আমরা কিন্তু সেই বসুন্ধরা বিল্ডিং যেটা আছে ওদের পাশ দিয়ে চলে যাচ্ছি। এরপরেই আমরা কিন্তু উঠে যাব মেইন সড়কে। মেইন সড়কে ওঠার পর আমরা এখান দিয়ে আমাদের যাত্রাটা শুরু করে দেব। অ্যান্ড then আমরা লিং রোড পার করে আস্তে আস্তে চলে যাব আমাদের গন্তব্যস্থল ঠিক 25 কিলোমিটার দূরত্বের উখিয়া, আমার প্রাণের শহর উখিয়া। আপনার জন্য আমি সব সময় প্রস্তুত। উখিয়াতে আসলে এই সময় চলতেছে মেলা, কিন্তু আমার আজকের এই ব্লগে ওই মেলার কোনো কিছুই থাকবে না। এর কারণ আমার তেমন সময়ই ছিল না যে আমি মেলাতে যাব এবং কোনো কিছু দেখব, কেনাকাটা করব, এই সময়টা আমার ছিল না। আমরা আসলে অ্যাকচুয়ালি গিয়েছিলাম একটা প্রজেক্টের কাজে। প্রজেক্টের কাজটা আসলেই একটু খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেই কারণে বাসায়ও তেমন থাকা হয়নি। তাই আমার থেকে খুবই দুঃখ লাগতেছে এই ব্যাপারটা নিয়ে।
এই গাড়িতে চড়াটা আসলে আমার এখন দৈনন্দিন অভ্যাস হয়ে গেছে। এখন শুধু গাড়িতে চড়তেছি, দিন নেই রাত নেই, এই ওই সময় আমরা শুধু গাড়িতেই চড়তেছি। এখন আমার কথা হচ্ছে, একজন মানুষ কয়দিন আর গাড়িতে চড়ে মজা অনুভব করে? সারা দিন চড়ি, সারা রাত চড়ি, সারা রাত <laughs> সরি টু সে, সারা রাত আসলে চড়ি না, কিন্তু প্রয়োজনে, কাজের প্রয়োজনে, কাজের প্রেক্ষিতে চড়তে হয়। অনেক সময় আমি ভিডিওগুলো আপ করতে পারি না, কারণ আমার পাশে অনেক গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি থাকে। এটা আসলে গর্ব করে বলার কোনো ব্যাপার না, কিন্তু ব্যবসায়িক কাজে অনেকেই আমার পাশে থাকে, যেই কারণে আসলে ওই ভিডিওগুলো তেমন করে করা যায় না। আমরা এখন উত্তর চান্দের পাড়া থেকে শুরু করে আমরা এখন যাচ্ছি উখিয়ার উদ্দেশ্যে। উখিয়া যাওয়ার পথে আমরা আসলে অনেক মজা করেছি।
এখন উখিয়ার দিকে যাচ্ছি।
আসলে রাস্তাঘাটে
এখান থেকে কিনা আমি জানি না, রুট দেখাচ্ছি, কারণ
উখিয়া যাওয়ার পথে জ্যামটা আসলে আমার থেকে খুবই বিরক্তকর লেগেছে। এই জ্যামটা আসলে কিভাবে এই পুলিশ কর্তৃপক্ষ কিভাবে এই ব্যবস্থাটা করছে সেটা আমি বুঝতেই পারতেছি না। ট্রাফিক লাইনের কোনো ব্যবস্থা নেই। আমার প্রাণের শহর উখিয়াতে যাওয়ার পথেই আসলে দেখুন কীরকম অসাধারণ ভিউগুলো। এই অসাধারণ ভিউগুলো আসলে আমি দেখেছিলাম আমাদের প্রাণের শহর বান্দরবনে। বান্দরবন ডিস্ট্রিক্টের যেমন পাহাড়গুলো রয়েছে, তেমনই আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর পাহাড় রয়েছে। কিন্তু আমি একটা জিনিস এখনও বুঝতে পারতেছি না, ট্যুরিস্টরা ওইখানে কেন যায়? আমাদের কক্সবাজারে কত সুন্দর সমুদ্র রয়েছে, রয়েছে অসাধারণ পাহাড়ের সমাগম। সুতরাং আমার মনে হয় সকলের কক্সবাজারটাকেই একটা অসাধারণ ট্যুরিস্ট স্পট হিসেবে বেছে নেওয়া উচিত। এটাই একটা বুদ্ধিমানের কাজ হবে।
ভাই আমাদের হুন্ডায় আমরা তেল ভরি নাই, কারণ কলেজের পাশে যাইতে হবে, মানে একটু কষ্ট করি নাই। এখন আমরা হাঁটতেছি। আমরা এখন ক্যান্টনমেন্ট, ওই ক্যান্টনমেন্ট তানজিম, ওই তানজিম ক্যান্টনমেন্ট আছে না, ওইখানে public school and college, Ramu cantonment আর কি, ওইখানে আমাদের অবস্থা মানে স্মরণীয় দিন, স্মরণীয় দিন ভাই। আমরা হাঁটতেছি এখন এই কক্সবাজার থেকে উখিয়া পর্যন্ত। আঙ্কেল এখন কি হবে আমাদের। আসসালামু আলাইকুম। অবশেষে আমরা একজন ড্রাইভার, একজন হৃদয়বান মানুষ পাইছি, ওনার থেকে আমরা তেল নিছি। তেল নেওয়ার পর আমার আঙ্কেল তো বলতেছে মরিচা উনি চলে যাবে হেঁটে। আজকে না এলে, যদি ওই মানুষটা না থাকতো, আমাদের আসলে হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত যাইতে হইতো। আসলে এরকম ভালো মানুষ আছে বিধায় এই দুনিয়াটা এখনো ঠিকই আছে, সেটা আসলে সত্য কথা। এটা আমি একটা জ্বলন্ত প্রমাণ যে পাইছি আজকে। উনি দেখেন, উনি কিন্তু এখানে নেই। আমি ওনার সাথে কথা বলছি যে মরিচা পাম্পে গিয়ে ওনাকে আমি তেলগুলো দেবো, কিন্তু হয়তো বা উনি আমাদের থেকে ওই যা আমাদের উপকার করে গেছে ওইটা হয়তো নেবো না, সেটা আমি বুঝতে পারতেছি না, কিন্তু আমরা যথেষ্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ।
এখন আমরা আসলে অনেকটা দূরই চলে আসছি, কিন্তু আমাদের সড়কটা দেখুন কী রকম নিরিবিলি, কত সুন্দর, চারপাশের প্রাকৃতিক পরিবেশ দিয়ে ঘেরা। এর জন্য আসলে আমি কক্সবাজার টেকনাফ সড়কটাকে এত পছন্দ করি। কক্সবাজার টেকনাফ সড়কে আসলে দেখার মতো জিনিস রয়েছে। আপনারা যদি সময় পান তাহলে লং ড্রাইভের রুট হিসেবে এটাকেই বেছে নেবেন। আমি আশা করছি আপনি কখনোই নিরাশ হবেন না। কক্সবাজারের এই রুটটা আসলেই লং ড্রাইভের জন্য উপযুক্ত। আপনারা চাইলে বাইক নিয়ে অথবা সিএনজি করে অথবা চাঁদের গাড়ি করে আপনারা এখানে আসতে পারেন। অসাধারণ এই জার্নির সাথে রয়েছে আমার এক নিকটস্থ আঙ্কেল। এই আঙ্কেল আসলেই অনেক মজার। উনি আমাকে সবসময় এখানে বলতেছে যে তুমি না থাকলে আজ আমাদের কি হতো সেটাই জানি না, আমরা হয়তোবা ওই স্থানেই আটকে যেতাম, হয়তোবা হাঁটতে হাঁটতে আমাদের পায়ের ফাঁসি পুরো শেষ হয়ে যেত। এটা আসলেই বাস্তব, কারণ আমি মানুষের সাথে ভালো কমিউনিকেশন করতে জানি। এটা গর্বের ব্যাপার না, বাট it's true, এটা সত্য। নিরিবিলি এই পরিবেশটা আসলে আমাকে মনোমুগ্ধ করেছে, আসলেই অসাধারণ, আমার থেকে খুব ভালো লাগতেছে। এই মুহূর্তে আমরা উখিয়ার অনেক নিকটস্থ স্থানে চলে আসছি। এখন উখিয়াবাসী, আপনাদের কাছে কোয়েশ্চেন, আপনারা তো দেখে রুটগুলো চিনতে পারতেছেন, আমাকে কি বলবেন আমরা এখন কোন স্থানে রয়েছি? আপনারা কি জায়গাটা চিনতে পারছেন? এটা একটা স্টেশন, সেটা বোঝাই যাচ্ছে। এটা কোন স্টেশন? দোকানপাটগুলো দেখে কি চেনা চেনা লাগতেছে, পরিচিত লাগতেছে?
অবশেষে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে যাচ্ছি। এটা আর বলতে তো হচ্ছে না, এটা উখিয়া। পাশে আপনারা দেখতে পারতেছেন এখানে মেলা অনুষ্ঠিত হয়েছে। আমার থেকে খুবই আফসোস লাগতেছে, এইবারের জার্নিতে আমরা মেলাতে যেতে পারিনি, কারণ আমাদের কাছে কোনো সময়ই ছিল না। আমরা জার্নিটা করেছি খুবই তাড়াহুড়ায়। আমাদের রয়েছিল একটা গুরুত্বপূর্ণ মিটিং, যেটা করতে আমরা এখান থেকে পালংখালী যাব। কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু উখিয়া পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, কারণ আমরা যেখানে যাচ্ছি উখিয়া থেকেই আমাদের সাথে আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের গাড়িতে আরোহণ করবেন। ওনার সাথে আসলেই এই ভিডিওটা করা যাচ্ছিল না। উখিয়ায় আসলে এই জায়গাটা কিন্তু আমি একটু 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 ভিন্নভাবে দিলাম, কারণ অনেকেই উখিয়া জায়গাটা চিনেন না। তাই তাদের, আর যারা চিনেন তাদেরকে বলতে চাচ্ছি এখানে কোন জায়গাটা আগে আর পরে হয়েছে, এটা আপনাদের কাছে কোয়েশ্চেন। এটা আসলে আমি ইচ্ছাকৃতভাবে দিয়েছি, কারণ আমি দেখতে চাচ্ছি আপনারা কি আমাদের উখিয়ার রুট চিনেন নাকি চিনেন না। আমরা আমাদের কাঙ্ক্ষিত নূর হোটেলে পৌঁছে গেছি। নূর হোটেলে আমরা একটু ঢুকে একটু নাস্তা করছি, এরপর একটু কারোর সাথে মিট করলাম। মিট কার সাথে করছি আসলে সেটা আমি দেখাতে পারতেছি না, কারণ আমাদের অফিসিয়াল কাজে কাউকে প্রদর্শন করা এটা একেবারেই মানা। আমরা এখন উখিয়া থেকে আবার রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। আসলে এই জার্নিটা আমার কাছে চমৎকার ছিল, কিন্তু এই জার্নি জুড়ে আমি কোনো কিছুই করতে পারিনি। না পারলাম মেলায় ঘুরতে, না পারলাম মা বাবার সাথে ভালোভাবে সময় দিতে। এটা আমার কাছে খুবই খারাপ লাগতেছে, বাট কী করার আর। চারপাশের এই অসাধারণ সৌন্দর্য অনুভব করতে করতে আমি চলে যাচ্ছি আবার আমার কক্সবাজারের বাসার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে ভালো কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর পরবর্তী ভিডিওর জন্য রইল আমন্ত্রণ। ধন্যবাদ।